এত জানু পররাষ্ট্রনীতির কারণে বাংলাদেশকে বিলীন করে দিয়েছিল সে কাছে না বিদেশীদের হাতে আমরা পাঁচে আগস্টের পরে ভেবেছিলাম অন্তর্বর্তী সরকার মাজা সুজা করে বিদেশীদের উপেক্ষা করে বাংলাদেশের সার্বভৌমত্ব ধরে রাখবেন কিন্তু তারা রাখতে পারেন না করে অন্তর্বর্তী সরকার বিদেশিদের হাতে আমাদের বন্দর তুলে দিয়েছে আমরা অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই আমরা যারা বিদেশি আধিপত্যের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছে আমরা যারা লড়াই করেছি তারা কিন্তু বেঁচে আছে অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান ডাক্তার ইনু সাহেব আপনাকে মনে রাখতে হবে বিপ্লবীরা যুগ যুগে মরা যায় না বিপ্লবীরা কিছু মারা যায় আমার বেঁচে থাকে সেই বিপ্লবীরা যারা বেঁচে থাকবে তারা বেঁচে থাকতে আপনি বাংলাদেশের বন্দর দিবেন আর আমরা আঙুল দিশে বসে থাকবো তা হতে পারে না আমরা ভেবেছিলাম সে খাচিরা মজা পাকা করে ক্ষমতার জন্য বিদেশিদের কাছে সবকিছু বিলীন করে দেবে কিন্তু আপনি মাজাস পূজা করে বাংলাদেশের সার্বভৌমত্ব ধরে রাখবেন কিন্তু আপনি ধরে রাখতে পারেন না সেই কাছিরা বিদেশীদের কাছে আত্মসমর্পণ করার জন্য পরভিমনে যে পরিণত হয়েছে যমুনা তো সে পরিণত হতে পারে আমরা বলতে চাই বন্দর নিয়ে যে চুক্তি হয়েছে এই চুক্তি অতি সত্তর বাতিল করতে হবে যদি বাতিল না করেন তাহলে বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা আন্দোলন করব এবং অভিমুখে যাব অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা পালানোর পথ খুঁজছেন কিন্তু আমরা শেখ হাসিনার চোখ রাঙানিকে উপেক্ষা করে বারবার তারা গিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশে আমরা ছিলাম আমরা পালাই নেই কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান পালিয়ে যাবেন তাকে কিন্তু পাওয়া যাবে না কাজেই সকল জনগণকে সচ্চার হতে হবে আমি আর একটি কথা বলে আমার কথা শেষ করতে চাই বন্ধুরা বাংলাদেশে আমরা আপনারা দেখেছিলেন একজন মানুষের নাম মানিয়ে দিয়েছিল কাওয়া কাদের তিনি সব সময় কা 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 করতেন সেই জায়গায় এখন পূরণ করেছে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটরি তিনিও দেখছি এখন কা কা করছেন বিএনপিকে ছবে দিচ্ছেন আমি তাকে বলতে চাই সে খাচ্ছি সেইভাবে নোট না সংসদ ভবনকে অপবিত্র করে তুলেছিলেন সেখানে হলো বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করা হয় আইন প্রণয়ন করা হয় এই নাসিরুদ্দিন পাজরি আবার দেখছি শেখ হাসিনার ভাষায় নর্তকী না চানা এবং অন্যান্য ব্যক্তিদের নিয়ে তারা পার্লামেন্টে স্বপ্ন দেখছে তিনি গতকালকে বলেছেন তাদের নাকি এগারোশো সংসদ দেশের বিক্রি হয়ে গিয়েছে নাচরুদ্দিন পাটোয়ারি তাহলে তো আপনার আর টেনশন নাই আপনি কাওয়া কাদের স্থান পূরণ করছেন বাংলাদেশের মানুষ আপনাকে রাজনীতিকভাবে ভাবে উপযুক্ত শিক্ষা দেবে যদি আপনি রাজনীতিবিদ হয়ে রাজনীতি না করেন আমরা নতুন করে ষড়যন্ত্র দেখছি এই ষড়যন্ত্র আমাদেরকে মোকাবেলা করতে হবে আমরা যদি মোকাবেলা না করতে পারি তাহলে জাতীয় নির্বাচন নিয়ে যেই ষড়যন্ত্র চলছে নির্বাচন কালক্ষেপণ হবে